আসসালামু আলাইকুম স্যার, আপনাকে দেখতে পেয়ে খুব খুশি লাগলো নিজেকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ধন্যবাদ।
স্যার আপনি তো ইনশাল্লাহ আমরা শুনছি এবং জানি যে আপনি তো ক্যান্সার নেই রুগীদের সঙ্গে উঠা বসা করতেছেন। আর ওটা ক্যান্সারটা রুগীদের মধ্যে কি ভয়ভীতির সৃষ্টি হয়, না ক্যান্সারটা কোনো চিকিৎসা আছে, না রুগীরা এমনি থেকেই মনে করে যে আমি বোধহয় মারাই যাবো হয়তো এইরকম রোগ, রোগটা কি এরকম না আর কোনো চিকিৎসা আছে?
হ্যাঁ, ধন্যবাদ। আ যেকোনো আল্লাহ তাআলা আসলে যে রোগই পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার চিকিৎসা অবশ্যই পাঠিয়ে দিয়েছেন। তো সেটা যদি আ আপনার মনে করেন হয় আমাদের জানা আছে, নয় আমরা ভবিষ্যতে জানতে পারবো ইনশাআল্লাহ। তো আপনি দেখেন যে একসময় কিন্তু খুব অল্প ছোট, ছোট রোগেই কিন্তু মানুষ মারা যেত। এবং মানুষ ছিল প্রকৃতির কাছে একদম অসহায়।
আচ্ছা,
তো সে তখন মানুষ কি মনে করত? তখন মনে করত না জানি এটার কোনো চিকিৎসা নাই। এই রোগে মৃত্যু অনিবার্য। তো সেরকমভাবে আ ক্যান্সারেরও নামও একটা সময় ছিল মরণ ব্যাধি। কিন্তু হ্যাঁ, কিন্তু আ সবচেয়ে মজার ব্যাপার হলো যে যতগুলো অ রোগ রয়েছে যেটা ক্রনিক নন কমিউনিকেবল ডিজিজ আমরা বলি, যে হচ্ছে দীর্ঘস্থায়ী অসংক্রামক রোগ।
আমাদের ধারণাও তাই, সেই রকমই আর কি কিছুটা।
যেমন ধরেন ডায়াবেটিস, যেমন হাইপারটেনশন, যেমন হার্ট ডিজিজ, যেমন স্ট্রোকের সমস্যা। তো এরকম আ এই রোগগুলোর মধ্যে ক্যান্সারও অন্যতম। তো এই রোগগুলোর মধ্যে শুধুমাত্র ক্যান্সারই ভালো হয়ে যায়, অন্য কোনোটা ভালো হয় না। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে সুখবর, একটা সুন্দর খবর এটা।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং আপনার হচ্ছে ক্যান্সারের চিকিৎসাই সারা জীবন করা লাগে না। অন্য রোগের চিকিৎসা কিন্তু সারা জীবন করা লাগে।
সারা জীবন হাইপার টেনশন এবং ডায়াবেটিসটা সারা জীবনের চিকিৎসা।
হ্যাঁ, কিন্তু এখানে আপনি বলতে পারেন যে আপনি তো বলছেন কিন্তু আমার আশেপাশে তো অনেক মানুষ ক্যান্সারে মারা গেছে, চিকিৎসা করে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে মারা গেছে।
হ্যাঁ, তো মজার ব্যাপার হচ্ছে যে ক্যান্সারের চিকিৎসাটাকে আসলে আমরা যথাসময়ে যথাযথভাবে নিতে ব্যর্থ হই। ঠিক আছে? তার অন্যতম প্রধান কারণ হচ্ছে ভয়। একজন মানুষের হেলথ সিকিং বিহেভিয়ারটা কেমন? হেলথ সিকিং বিহেভিয়ারটা আসলে কি? যে আমার একটা রোগ হয়েছে, আমি চিন্তা করব যে আমি এখন কোথায় যাব?
হুম
কেউ যাচ্ছে আ অল্টারনেটিভ অপশনে, তাবিজ কবজ, ঝাড়ফুঁক, হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক এদিকে যাচ্ছে। কেউ মনে করতেছে যে না আমরা ফার্মেসিতে একটু ওষুধ-টষুধ খাই। কেউ মনে করতেছে যে না হচ্ছে আমি কিছুই করব না, এই রোগের তো কোনো চিকিৎসা নাই। তাহলে আমি হচ্ছে মানে চিকিৎসা আর নিব না।
চিকিৎসা নিয়ে লাভ নাই।
তো এই যে হেলথ সিকিং বিহেভিয়ার আসলে কোনোটাই সঠিক নয়। একজন ক্যান্সার আক্রান্ত, যে ক্যান্সার শনাক্ত হয়েছে, এটা যদি প্রাথমিক অবস্থায় শনাক্ত করা যায়, তাহলে অধিকাংশ ক্যান্সারই কিন্তু নির্মূল করা সম্ভব।
আপনি চিন্তা করেন যে একটা চারা গাছ, সেটা বটের বটবৃক্ষই হোক আর ধানের চারাই হোক, তো সেই গাছটা আপনি চারা অবস্থায় কিন্তু একই রকম। তো চারা অবস্থায় আপনি যদি যথাযথভাবে ওইটা যদি আপনি রুট আউট করতে পারেন, যদি আপনি সমূলে উৎপাটন করতে পারেন, তাহলে কিন্তু সে সেটা থেকে মুক্ত হয়ে গেল।
যত্ন নেওয়াটা,
কিন্তু যদি এটা যদি আমরা দেরি করি, আমরা যদি যথাসময় চিকিৎসা না নেই, ক্যান্সারের ধরনটাই হচ্ছে এরকম যে এটি রক্ত এবং লসিকার মাধ্যমে শরীরের মধ্যে ছড়াতে থাকে। তো যখন আপনি দেরি করে আসবেন, তখন এটা যদি সারা শরীরে ছড়িয়ে যায়, তখন এটা থেকে আসলে নিস্তার পাওয়া খুবই টাফ, কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। যেমন মনে করেন যে আপনি একটা বড় গাছের শিকড় সমূলে উৎপাটন করা যায় না, সেরকম ক্যান্সারও যদি ছড়িয়ে যায় তখন অনেকটা নিরুপায় হয়ে আমরা তখন যেটা করি, তখনও চিকিৎসা রয়েছে এবং তার ভালো থাকার জন্য বা নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা করণীয় সে বিষয়ে কিন্তু চিকিৎসা দেওয়া সম্ভব। তো সুতরাং ক্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হিসেবে আমি মনে করি যে এবং এই ভয় এবং সচেতনতার অভাব।
সঠিক সময় চিকিৎসা নেওয়া।
এজন্য এমনকি শব্দটা এমন একটা হয়ে গেছে যে ক্যান্সার শব্দটা আসলে একটা ট্যাবু হয়ে গেছে। তো এই ট্যাবুটা ভাঙতে হলে আমাদেরকে মনে করতে হবে যে ক্যান্সার শব্দের মধ্যে কিন্তু ক্যান বলে একটা কথা আছে।
হয়ে গেছে।
ক্যান শব্দের বাংলা অর্থ হচ্ছে যে পারি, অর্থাৎ ক্যান্সার জয় করতে আমরা কিন্তু পারি।
পারে।
তো এই জিনিসটা আমরা যদি এইভাবে যদি ভাঙতে পারি এবং ক্যান্সার যে একটা ট্যাবু, এই ক্যান্সার শব্দটা আমরা যদি রোগীর সামনে বেশি বেশি উচ্চারণ করতে পারি বা নিজেদের মধ্যে আমরা আলাপ আলোচনায় যদি এই বিষয়টা নিয়ে বেশি বেশি কথা বলি, তাহলে দেখবেন যে একসময় এই জিনিসটাও নর্মাল হয়ে যাবে এবং মানুষ অন্যান্য রোগের মতোই ক্যান্সারের চিকিৎসা নিবে এবং সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ স্যার আপনাকে সুন্দর উপদেশ দেওয়ার জন্য এবং ক্যান্সারের ভয় থেকে আমাদেরকে অনেকটাই আপনি আশ্বস্ত করার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ।